অনেকে বলে যে আমার জীবনে এত পরীক্ষা কেন, ঈশ্বর আমার এত কেন পরীক্ষা নিচ্ছে কেন? যাকোবের পত্র 1 অধ্যায় 2 পদে কি বলছে দেখে নেব। হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বত্রভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। জগতের মানুষ তো এমনটি করে, যখন জীবনে পরীক্ষা আসে, যখন কঠিন সময় আসে, তখন নানা রকমভাবে দোষ দিতে থাকে, ঈশ্বরকে দোষ দিতে থাকে, কেন আমার জীবনে এত পরীক্ষা, কেন আমাকে পরীক্ষা করছো? অনেকে তো কান্নাকাটি দুঃখ করে ডিপ্রেশনে চলে যায়, আরও কত কিছু। কিন্তু আমাদেরকে বলছেন যে যখন তোমরা নানাবিধ পরীক্ষায় পড়ো তখন সেটাকে আমরা দুঃখের বিষয় নয়, আমরা সেটাকে তখন আনন্দের বিষয় ভাববো। আমরা ভাববো যে আমাদের যে পরীক্ষা চলছে এই পরীক্ষাটা আমাদের কাছে আনন্দের বিষয়, কারণ এরপর আমাদেরকে ভালো সময়, ভালো জিনিস অবশ্যই ঈশ্বর আমাদেরকে দেবেন, তাই এই পরীক্ষা চলছে এখন আমার। যাকোবের পত্র 1-এর 3 আর 4 পদে বলছে, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্য বিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। এই যে আমাদের জীবনে এক একটা পরীক্ষা আসে, এই পরীক্ষার ফলে আমরা আরও মজবুত হই, আমরা আরও ধৈর্য রাখতে শিখি, আমাদের ধৈর্য শক্তি বেড়ে যায়। এবং যখন আবার নেক্সট টাইম কোনো পরীক্ষায় আমরা পড়ি তখন কিন্তু অতটাও ভেঙে পড়ি না যতটা আমরা প্রথমবার ভেঙে পড়ি, যতটা আমরা প্রথমবার ভয় পেয়ে যাই, হতাশ হয়ে যাই। কিন্তু সেই এক একটা পরীক্ষার সময় যখন আমাদের ধৈর্য বেড়ে যায়, পরীক্ষা হয়ে যাওয়ার পর আমাদের যখন ধৈর্য বেড়ে যায়, ধৈর্য শক্তি বেড়ে যায়, আমরা যখন ম্যাচিওর হয়ে যাই, তখন সেকেন্ড টাইম যখন আমাদের জীবনে আবার পরীক্ষা আসে তখন কিন্তু আমরা অনেক মজবুত হয়ে যাই। এই জন্যই আমাদের জীবনে পরীক্ষা আসতে থাকে, যাতে আমরা আরও মজবুত হই, যাতে আমরা স্ট্রং হয়ে যাই, যাতে আমরা ভেতর থেকে একদম পরিপূর্ণ হয়ে যাই। যাকোব 1-এর 12 পদে বলছে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন, যাহারা তাহাকে প্রেম করে। কি বলেছে? সেই ধন্য, কে ধন্য? যে পরীক্ষা সহ্য করে। সেই মানুষ ধন্য যে সব রকম পরীক্ষার মোকাবিলা করে, যে সব রকম পরীক্ষা দিতে প্রস্তুত, সব রকম পরীক্ষার মোকাবিলা করে একদম স্থির হয়ে। আমরা এমন অনেকেই রয়েছি, যখন আমাদের জীবনে কোনো পরীক্ষা আসে তখন আমরা ঈশ্বরকে গালাগাল দিতে থাকি, কিংবা আমরা গিভ আপ করি, আমরা ছেড়ে দিই, আমরা ভাবি যে থাক আর পারবো না, আমার দ্বারা আর হবে না, আমার দ্বারা আর কিছু হবে না, ছেড়েই দিই। এমনকি অনেকেই আমরা রয়েছি যে হয়তো প্রার্থনা করা ছেড়ে দিলাম, bible পড়া ছেড়ে দিলাম, এমন এমন সব কঠিন কঠিন পরীক্ষা আসে আমাদের জীবনে, তখন আমরা হার মেনে নিই। হয়তো আমরা অনেক সময় ভেঙে পড়ি, হয়তো অনেক সময় অভিমান করি, রাগ করি, এইভাবে কিন্তু আমরা গিভ আপ করি। কিন্তু এখানে বলেছে যে সেই ধন্য যে হচ্ছে পরীক্ষা সহ্য করে, এবং বলছে কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকেই দেওয়ার জন্য অঙ্গীকার করিয়াছেন। যে মানুষ সব পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, যতই জীবনে ঝড় আসুক, যতই যন্ত্রণা আসুক, যতই কষ্ট আসুক, যেই পরিস্থিতি আসুক না কেন আমি মোকাবিলা করব, এমনটা ভেবে যে সব পরীক্ষা সহ্য করে তাকেই জীবন মুকুট দেবেন। সব রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও যে ঈশ্বরকে ভালোবাসবে, যে প্রেম করবে ঈশ্বরকে, সেই জীবন মুকুট প্রাপ্ত হইবে। কিছু পাননি, তার থেকেও অনেক ভালো কিছু পাবেন। কিছু হারিয়েছেন, তার থেকেও ডাবল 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 আপনি পাবেন। এইভাবেই ঈশ্বর আমাদেরকে জীবন মুকুট প্রদান করবেন, যদি আমরা সব পরীক্ষা সহ্য করি, সব পরিস্থিতি সহ্য করি এবং ঈশ্বরকে ভালোবেসে অটুট থাকি। যাকোব 1:13-14 পদে বলছে, পরীক্ষার সময়ে কেহ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না। যখন আমাদের জীবনে পরীক্ষা আসে, কঠিন সময় আসে, তখন আমরা যেন না বলি যে ঈশ্বর আমাদের এই পরীক্ষাটা নিচ্ছে, এই পরীক্ষা ঈশ্বর থেকে আসছে। আমরা যেন এই কথা না বলি যে ঈশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছে। জগতের মানুষ কিন্তু এমনটিই পড়ে, যখন কোনো কারণে কঠিন সময় আসে, যখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, তখন কিন্তু এইভাবেই ঈশ্বরকে দোষারোপ করে যে ঈশ্বর কেন আমার এই পরীক্ষা নিচ্ছ, কেন তুমি অন্ধের মতো দেখছো না আমার জীবনে এইসব, তুমি কেন এই পরীক্ষায় আমাকে ফেললে, কেন তুমি এই পরীক্ষা নিচ্ছ। কিন্তু আমরা যেন কেউ না বলি পরীক্ষার সময় যে ঈশ্বর থেকে সেই পরীক্ষা আসছে, কেন ঈশ্বর আমাদের এরকম পরীক্ষা নিচ্ছে, আমরা যেন এরকম না বলি। কারণ কোনো খারাপ বিষয়ের দ্বারা, কোনো খারাপ বিষয় দিয়ে ঈশ্বরের পরীক্ষা হতেই পারে না। যাকোব 1:13-14-তে আবার এটাও বলেছে যে আর তিনি কাহারও পরীক্ষা করেন না, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত ও পরোচিত হইয়া পরীক্ষিত হয়। এখানে বলছে যে ঈশ্বর কাহারও পরীক্ষা করেন না। পরীক্ষা যত কিছু আসে আমাদের জীবনে, সেটা আমাদের নিজের জন্য, আমাদের নিজের লোভের জন্য, আমাদের নিজের ভুলের জন্য, আমাদের নিজের আকাঙ্ক্ষার জন্য, আমাদের নিজের কারণে আমাদের জীবনে পরীক্ষা আসে। উদাহরণ দেব, ধরুন আমি পরীক্ষায় ফেল করেছি, তারপর ফেল করার পর আমি বলতে থাকি যে ঈশ্বর কেন পরীক্ষা নিচ্ছ, কেন আমাকে ফেল করালে, কেন আমাকে পাস করালে না। এর পিছনে মূল কারণ কিন্তু আমি পড়াশোনা করিনি, পড়াশোনা করার সময় আমি ফাঁকি দিয়েছি। এখন আমি বলছি যে ঈশ্বর আমার পরীক্ষা নিচ্ছে, এখন আমি বলছি যে ফেল করিয়ে দিয়েছে ঈশ্বর, ঈশ্বর কেন আমার এরকম পরীক্ষা নিচ্ছ? আবার আমি যদি কোনো কিছু খাওয়ার লোভ করি যেটা খেলে আমার শরীর খারাপ হবে, আমি যদি তাও গপ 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 করে খাই আমার লোভের জন্য, আমি যদি লোভ সামলাতে না পারি আর তখন যদি আমার কোনো কিছু রোগ হয়, তখন আমি ঈশ্বরকে বলবো, ঈশ্বর কেন আমার পরীক্ষা নিচ্ছ, কেন আমাকে এরকম রোগ দিলে আমার শরীরে? কারণটা কিন্তু আমি নিজেই লোভ সামলাতে পারিনি, আমি নিজেই গপ গপ করে খাচ্ছিলাম। তাই আমাদের জীবনে পরীক্ষা আসে আমাদেরই লোভ লালসার জন্য। আমাদের লোভ লালসা এতটাই বেড়ে যায়, এতটাই বেড়ে যায়, দেখা গেল যে আমি একটা সামান্য একটা বাইক নিয়ে সন্তুষ্ট আছি, কিন্তু আমাদের লোভ, আমাদের চার চাকা লাগবে, আমাদেরকে BMW লাগবে। তখন আমরা কি করি, EMI থেকে বা কোনো কিছু করে আমরা তখন চার চাকা নিই মানুষকে দেখানোর জন্য। এত লোভ আমাদের। যখন আমরা লোন শোধ করতে পারি না, আমাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যায়, তখন আমরা বলি যে ঈশ্বর আমার কেন পরীক্ষা নিচ্ছ, এ কি পরীক্ষা নিচ্ছ, আমার জীবনে কেন পরীক্ষা নিচ্ছ? কিন্তু আমি যদি লোভ না করতাম, আমি যদি লালসা না করতাম, আমি কিন্তু সেই আমার দু চাকা নিয়েই কিন্তু হ্যাপি থাকতে পারতাম। কিন্তু ওই যে আমাদের লোভ লালসা, এক কথাই হচ্ছে আমাদের লোভ লালসার ফলে এবং আমাদের কর্মের ফলেই আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পরীক্ষা এই সমস্ত কিছু আসতে থাকে। আমরা যদি বাইবেলে দেখি, আদম আর হবার সেই পরিস্থিতি মনে আছে? হবা কি করেছিল? হবা কেমন লোভ করেছিল সেই একটা গাছের ফল, যেই গাছের ফল ঈশ্বর খেতে বারণ করেছেন, সেই ফলটার প্রতি লোভ, সেই ফলটার প্রতি তার লালসা। তাহলে কি হলো? প্রথমে লোভ হলো, তারপর সেই ফল খাওয়ার ফলে, সেই ফল খাওয়ার পরেই তো পাপ এলো পৃথিবীতে। তাহলে আদম হাবার সেই লোভ লালসার ফল, মানে কর্মের ফল, তারা যে কর্মটা করেছিল তার ফল তারা পেয়েছে। প্রথমে তো ঈশ্বর তাদেরকে বলেছে যে তোমরা আরাম করে ফল মূল খেয়ে জীবন ধারণ করবে, কিন্তু যবে থেকে তারা পাপ করলো, লোভ লালসা কর্মের ফলে যবে থেকে পাপ এলো পৃথিবীতে, তবে থেকে ঈশ্বর বললেন যে এবার খেটে খাও। আদমকে ঈশ্বর বললেন যে এবার তুমি পরিশ্রম করে খাবে, এতদিন আমি তোমাকে দিয়েছিলাম আরাম করে সব খেয়ে বসে শুয়ে খেতে, কিন্তু যেহেতু তোমরা লোভ সামলাতে পারলে না, সেই জন্য তোমাদের কর্মের ফল এখন তোমরা ভোগ করো। আমাদের জীবনেও তাই, আমরা যা করব তাই হবে, যা আমরা কর্ম করব তারই ফল আমরা পাবো। তার জন্য আমরা ঈশ্বরকে কখনোই দোষ দিতে পারি না যে ঈশ্বর তুমি আমার এই কি পরীক্ষা নিচ্ছ, কেন আমায় এমন পরীক্ষায় তুমি ফেলেছ। তাহলে যে প্রশ্ন করছেন যে আমার জীবনে এত পরীক্ষা কেন বা ঈশ্বর আমার কেন পরীক্ষা নিচ্ছেন, আশা করি তার উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে গেছেন। তাহলে এবার থেকে আমাদের জীবনে কোনো পরীক্ষা আসলে আমরা কোনোদিনও বলবো না, ঈশ্বরকে দোষারোপ করব না যে ঈশ্বর কেন আমার পরীক্ষা নিচ্ছ। আর যেহেতু আমাদের জীবনে পরীক্ষা, আমাদের জীবনে যন্ত্রণা, কষ্ট সব কিছু আমাদের কর্মের ফলেই আসে, আমরা যেন ঠিকঠাক কাজ করি, আমরা যেন ভুলভাল দিকে না যাই, আমরা যেন সৎ পথে চলতে পারি, আমরা যেন ঈশ্বরের যে বাক্য সেই অনুযায়ী আমরা যেন নিজেকে চালাতে পারি, নিজে চলতে পারি, তার জন্য আমরা প্রার্থনা করব, তার জন্য আমরা ঈশ্বরের কাছে দয়া ভিক্ষা চাইব, যাতে আমাদেরকে জীবনে কোনোদিনও কঠিন পরীক্ষার সম্মুখীন না হতে হয়।